প্রতিদিন একঘেয়ে ডিমের রেসিপি খেতে কারোরই ভালো লাগে না, তাই মুখে স্বাদ বদলানোর জন্য আজকে একটি টেস্টি ডিমের রেসিপি নিয়ে চলে এলাম। সবার প্রথমে চারটে ডিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে আমি এক কাপ টক দই। টক দইটাকে খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়েছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে দইয়ের সাথে এই মশলাটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এটা রেখে দিলাম। এখানে আমি চারটে যে আগে থেকে ডিম সিদ্ধ করে নিয়েছি এইভাবে কেটে নেব। কেটে নিলে এর মধ্যে বেশ খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যাবে। এইভাবে প্রত্যেকটা ডিম আমি এরকমভাবে কেটে নিচ্ছি। তারপরে এই ডিমের মধ্যে অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে ডিমটাকে ম্যারিনেট করে নেব। এইভাবে ডিমটাকে আগে থেকে ম্যারিনেট করে নিলে ডিমের কালারটা খুব সুন্দর আসে। তেল নিয়ে নিয়েছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে ডিমটা আমি দিয়ে এই তেলের মধ্যে ডিমটাকে দু থেকে তিনবার নাড়াচাড়া করে তুলে আর ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প করে ভেজে নিলে হয়ে যাবে। এবার ভেজে নেওয়া তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, একটা ডালচিনি, চারটে লবঙ্গ ফোড়নের জন্য দিলাম। খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নেওয়ার পরে এখানে একটা আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একদম ছোটো ছোটো করে স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে প্রথমে আমি ভেজে নেব। এইভাবে এই পেঁয়াজটাকে দু তিনবার নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখানে একটা টমেটো বড় সাইজে টমেটোকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিলাম, আর তার মধ্যে অল্প পরিমাণে লবণ দিলাম যাতে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এই একটা স্প্যাচুলারে দিয়ে চাপ দিয়ে কিন্তু একদম নরম হয়ে গলে গেছে। এইভাবে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। যখন দেখবে এরম এর থেকে তেল ছেড়ে এসছে তখন জানবে যে এটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবারে এর মধ্যে যে দইয়ের সাথে যে মশলাগুলো মেখে মাখিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে এই মশলাটা পেঁয়াজ আর টমেটোর সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে তবে এই দইয়ের মশলাটা দেবেন। এবারে এইভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও আমি মিনিট পাঁচেক কষিয়ে নেবো। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে যখন দেখবে তেল ছেড়ে গেছে তখন বুঝতে পারবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিলাম, কারণ গ্রেভিটা আমি খুব কম পছন্দ করি, তাই গ্রেভিটা অল্প করে জল দিলাম। তোমরা বেশি পছন্দ করলে জলের ভাগটা বেশি দিয়ে দেবে। এবার ভেজে নেওয়া ডিমটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে দু থেকে তিনবার এটাকে নাড়াচাড়া করে নেব। যখন দেখবো এটা ফুটে এসছে তখন এটাকে চাপা দিয়ে আমি পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো তৈরি হয়ে গেছে আজকে দই ডিম রেসিপি। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো।